নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপির জেতা আসনগুলি হাতছাড়া করতে হয়েছে তৃণমূলের কাছে। লোকসভা ভোটের পর থেকে দশটি বিধানসভা উপনির্বাচন হয়েছে। সেই বিধানসভা উপনির্বাচনে দশটি বিধানসভাই তৃণমূলের দখলে। সবুজ আবিরে ঢাকা দিয়েছে পদ্ম শিবিরকে। তবে বঙ্গ বিজেপির নেতারা মনে করছে বাংলায় আস্তে আস্তে দুর্বল হয়ে পড়েছে তাদের সংগঠন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তিরিশটি সিট পাবে কি না সেটি নিয়েও তাদের মধ্যে জল্পনা শুরু হয়েছে। লোকসভা ভোটে যে এগারোটি সিটে জিতেছিলেন সেটি খুব সামান্য মার্জিনে, তাই দু হাজার উনত্রিশে লোকসভা নির্বাচনে সেই সিটগুলি ধরে রাখতে পারবে কি না সেটি নিয়েও সন্দেহ রয়েছে বঙ্গ বিজেপির কাছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিজেপি নেতারা তৃণমূলের সঙ্গে যোগসূত্র বাড়াচ্ছেন যাতে তৃণমূলের হাই কামানের চোখে ভালো হয়ে থাকেন এবং খুব তাড়াতাড়ি ফুল বদল করে তৃণমূলে আসতে পারেন। ইতিমধ্যে বিজেপির ছয় সাংসদ গাঁটছড়া বেঁধে ফেলেছেন তৃণমূল কংগ্রেসে আসার জন্য। তো বন্ধুরা, এই বিজেপির ছয় সাংসদ কবে থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই শীর্ষে রয়েছেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। তিনি লোকসভা ভোটের পর মন্ত্রিত্ব পাওয়া নিয়ে সম্পূর্ণ ক্ষোভ উগরে দিয়েছেন কেন্দ্রীয় বিজেপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে। তিনি মাত্র পাঁচ হাজার ভোটে জয়লাভ করেছিলেন। তিনি ভালো করেই বুঝে গিয়েছেন পরবর্তী লোকসভা নির্বাচনে এই আসনটি তিনি ধরে রাখতে পারবেন না। তাই তিনি তল্পাতল্পি গুটিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসূত্র বাড়াচ্ছেন। খুব তাড়াতাড়ি তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছেন। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি সরে যাচ্ছে। বঙ্গ বিজেপির নেতারা স্বীকার না করলেও এই আসনটি তারা ধরে রাখতে পারবে না ভালো করেই জানেন। তার মধ্যে প্রথমেই রয়েছেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায়। জয়ন্ত কুমার রায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন মাত্র ছিয়াশি হাজার ছশো তিরানব্বই ভোটে। তিনি ভালো করেই জানেন দু হাজার উনত্রিশে এই আসনটি ধরে রাখতে তিনি পারবেন না। তাই তিনি তৃণমূলের সঙ্গে যোগসূত্র শুরু করে দিয়েছেন। তিনি খুব তাড়াতাড়ি তৃণমূলে আসছেন এমনটাই খবর আমাদের কাছে চলে এসেছে। তিন নম্বরে রয়েছেন কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পালকে একদম কর্পোরেশন থেকে তুলে নিয়ে রায়গঞ্জ লোকসভার টিকিট দিয়েছেন বঙ্গ বিজেপি এবং কার্তিক চন্দ্র পাল জয়ী হয়েছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের টার্গেট ছিল প্রথম থেকে এই রায়গঞ্জ লোকসভা, যে কারণে কৃষ্ণ কল্যাণীকে দিয়ে টোপ দেওয়া হয়েছিল কার্তিক চন্দ্র পালকে। কৃষ্ণ কল্যাণীর ডাকে কার্তিক চন্দ্র পালের সাড়াও মিলেছে। খুব তাড়াতাড়ি ফুল বদল করে কার্তিক চন্দ্র পাল তৃণমূল কংগ্রেসে আসছেন। চার নম্বরে রয়েছেন মালদা উত্তরের জয়ী খগেন মুর্মু। খগেন মুর্মু মাত্র সাতাত্তর হাজার সাতশো আট ভোটে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন। খগেন মুর্মু এর আগে বামপন্থী ছিলেন, পরে পাল্টি খেয়ে বিজেপিতে এসছেন এবং ভারতীয় জনতা পার্টি থেকে আবারও পাল্টি মেরে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের খাতায় নাম লেখাতে চলেছেন। এই খবরটি আমাদের কাছে পাকাপাকিভাবে চলে এসছে। তৃণমূল কংগ্রেস আদিবাসী জনজাতিকে পাখির চোখ করে যেভাবে প্রচার করেছিল, তাতে করে তৃণমূল কংগ্রেসের একটি জয় জয়কার হয়েছে ঝাড়গ্রাম আসনটিতে। ঝাড়গ্রাম আসনটিতে জয়লাভ করলেও পুরুলিয়া আসনটি কিন্তু বিজেপির দখলে।
খুব সামান্য মার্জিনে হেরে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পুরুলিয়া লোকসভা থেকে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি মাত্র সতেরো হাজার উনআশি ভোটে জয়ী হয়েছেন। জ্যোতির্ময় সিং মাহাতো বুঝে গিয়েছেন আস্তে আস্তে তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তৃণমূল যেভাবে মজবুত সংগঠন স্থাপন করতে চলেছে আগামী দিনে তিনি এই আসনটি ধরে রাখতে পারবেন না। তাই তিনি তৃণমূলের সঙ্গে যোগসূত্র বাড়াচ্ছেন এবং খুব তাড়াতাড়ি বিজেপি ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেসে আসছেন। ছয় নম্বরে ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ কুচবিহারের অনন্ত মহারাজ, রাজবংশী সম্প্রদায়ের স্বঘোষিত মহারাজ। সেই অনন্ত মহারাজকে ভারতীয় জনতা পার্টি রাজ্যসভার সাংসদ করেছেন। উত্তরবঙ্গের রাজবংশীয় ভোট ধরে রাখার জন্য আমরা দেখেছিলাম লোকসভা ভোটে জয় করার পর মমতা বন্দ্যোপাধ্যায় কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে হঠাৎ চলে গিয়েছিলেন অনন্ত মহারাজের সঙ্গে দেখা করতে। অনন্ত মহারাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা একটি সৌজন্য সাক্ষাৎ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন উত্তরবঙ্গের ভোট ধরে রাখার জন্য অনন্ত মহারাজকে দরকার, তাই তিনি অনন্ত মহারাজকে তৃণমূলে আসার জন্য আহ্বান করেন। অনন্ত মহারাজ খুব শীঘ্রই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসছেন। তবে বলে রাখি, এই ছয় সাংসদ এই মুহূর্তে ফুল বদল করে তৃণমূল কংগ্রেসে আসছে না। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগেই পাকাপাকিভাবেই আসবে ঠিক হয়ে গেছে। তবে যদি তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দরজা খোলেন বা ইঙ্গিত দেন, তাহলে দশ মিনিট সময় লাগবে না এই ছয় সাংসদের তৃণমূলে যোগ দিতে।